আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমাদের নতুন একটি আয়রনের ভিডিও নিয়ে আসলাম। এটি হচ্ছে মেকানিক ব্র্যান্ডের A two one zero max. এই আয়রনটি হচ্ছে ডুয়েল আয়রন, এটি একসাথে দুইটা আয়রন দিয়ে কাজ করা যায়। আমি এখন এই আয়রনটা ওপেন করে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের হাতে খুব সুন্দর একটি বক্সের মধ্যে মেকানিক ব্র্যান্ডের A two one zero soldering আয়রনটা আছে। এটার একটা ভিডিও আমরা এখন দেখাবো, এটাকে রান করে এটা কতটুকু কাজ করে তার হচ্ছে বিস্তারিত আমি দেখাবো। প্রথমে আমি হচ্ছে যে এটি প্যাকেটটা ওপেন করে নেব, আমি ভিতরে কি কি সাথে থাকে তা দেখাবো। যে পাশে ঘুরে আসে ভাবে হুম আমি আনবক্সিং করলাম। এখানে একটা দেখতে পাচ্ছেন একটা ম্যানুয়াল বুক দেওয়া আছে। তারপরে হচ্ছে যে এটি হচ্ছে আয়রন স্টেশনটি, দেখতে পাচ্ছেন খুবই ছোট খুব সুন্দর একটা আয়রন স্টেশন, মেকানিক ব্র্যান্ডের A two one zero max. এটি হচ্ছে হ্যান্ডেল, দুইটা হ্যান্ডেল দেওয়া আছে, দুইটাই C two one zero handle. দুইটা ভিট দেওয়া আছে, একটা হচ্ছে কে টাইপের চ্যাপ্টা ভিট আর একটা হচ্ছে আই টাইপের চোখা বিট। দুইটা ভিট দেওয়া আছে মেকানিক ব্র্যান্ডের। দুইটা পোর্টেবল স্ট্যান্ড, দুইটা পোর্টেবল স্ট্যান্ড দেওয়া আছে। এই স্ট্যান্ড হচ্ছে যে যখন আয়রনটা উঠানো হবে তখন এটা আয়রনটা হিট হবে, যখন রাখবে তখন আয়রনটা অফ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আয়রনের হ্যান্ডেল, একটা হ্যান্ডেল। আমি এই হ্যান্ডেলটা এখন আয়রনের মধ্যে লাগাবো। এখানে একটা লাগাইলাম, একটা ভিট লাগাবো।
আচ্ছা, আর ওই হটগানটা দিতে বলছিলাম, ওটা তো কিছু করেন নাই, মাল ছাড়ে দিয়েছেন, হটগানটা দিলেন না, ওটা কি সমস্যা একটু জানাইন তো।
ভিটটা এখানে লাগায়ে এখানে চাপ দিলে এটা আটকায় যাবে। এরপর আমি এইটা লাগাবো।
আমার ওটা সমস্যার সমাধান হয় না, এই কারণে এটা নেওয়া হয়।
মেকানিক ব্র্যান্ডের এই আয়রনটি কিন্তু খুবই সুন্দর একটি আয়রন এবং এটি আমরা অলরেডি মার্কেটে বিক্রি করছি। এটি ফিডব্যাক অনেক ভালো। এটি কিন্তু ভিট কাটে না। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটির ভিট খুব কম কাটে, ভিট কাটেই না, আমরা এখনো রিপোর্ট পাইনি এটি ভিট কাটার। এখানে চাপ দিয়ে এটাকে লাগাই নিব।
এটা লাগানোর পরে এখানে কিন্তু হচ্ছে যে এই ছোট যেই একটা কেবল আছে, এইটা হচ্ছে স্লিপ মোড কেবল। এটা না লাগালে কিন্তু স্লিপ মোড যাবে না। এটা এখানে এই পাশে লাগায় নিতে হবে এখানে, এবং এটা পিছনে এখানে লাগায় নিতে হবে, এখানে একটা এবং এখানে একটা। আজান দিয়ে দিছে, এখানে একটা লাগাইলাম, এটা এই পাশে এখানে লাগাইলাম। তো দুইটা আয়রনের কেবল দুটা লাগানো কমপ্লিট। তো এখন আমি আয়রনটি অন করব, পাওয়ার কেবলটি এখানে লাগাবো। দেখতে পাচ্ছেন আয়রনটা অন হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আয়রনটা কিন্তু খুবই সুন্দর একটি আয়রন, খুবই সুন্দর আয়রন, দুইটা হ্যান্ডেল, দেখতে চমৎকার লাগতেছে। মেকানিক ব্র্যান্ডের eight two one zero max iron. দাঁড়াও, আমরা যখন দেখতে পাচ্ছি এটি এখন স্লিপ মোডে আছে, আমরা যদি এটি অন করি, হাতে নেই, সাথে সাথে হিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সাথে সাথে হিট হয়ে গেছে। আমরা যদি রাখি এটি আবার অফ হয়ে যাবে, অফ হয়ে গেছে। এটি হচ্ছে চ্যাপ্টা বিট, এটি হচ্ছে চোখা বিট। ওপেন করলাম, অন হয়ে গেছে। একটু ঝুম করে দেখাও, দেখতে পাচ্ছেন। এবং এটি বিট কিন্তু খুবই সূক্ষ্ম বিট দেওয়া আছে একটি। এটি দিয়ে কিন্তু আপনারা চাইলে যে কোনো আইএসপির কাজ করতে পারবেন, ন্যানো টেকনোলজির কাজ করতে পারবেন, যেগুলো মাদারবোর্ডের নিচের যেই জাম্পারগুলো করা লাগে চাইলে ওগুলো কিন্তু আপনারা করতে পারবেন। এখানে আমি দেখাচ্ছি, একটু জুম করে দেখাও, এটি শর্ট হবে না, দেখতে পাচ্ছেন। আমি এটা কানেক্টরের মধ্যে এটিকে ক্লিন করতেছি, কানেক্টরটা জুম করো, দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু এখানে এটা আমি পরিষ্কার করলাম। একটা দেখেন এখানে কিন্তু লিডটা লেগে আছে, লিডটা কিন্তু একটুও মাদা ইয়ের সাথে লেগে যায়নি, দেখেন দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার, শর্ট হয় না।
এত সুন্দর একটি আয়রন এত কম দামে পাওয়া যাবে সেটা আসলে ভাবাই যায় না। ডুয়েল আয়রন মেকানিক ব্র্যান্ডের এ টু ওয়ান জিরো ম্যাক্স আয়রনটার দাম খুবই কম। যারা আয়রনটি ক্রয় করতে আগ্রহী তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের দোকান গুলিস্তান শপিং কমপ্লেক্স মার্কেটের ছয়তলায় মেকানিক টুলস আইটি টেলিকম. এটি হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে আসবেন তারা গুলিস্তান সরাসরি চলে আসতে পারেন। পাতাল মার্কেটের সাথে গুলিস্তান হল মার্কেট, এই হল মার্কেটের বড় যে দুইটা লিফট আছে পশ্চিম পাশে আনসার গেটের সাথে যে লিফট আছে, এই লিফটের পাশে উঠবেন। পাশে উঠে নেমে একদম কর্নারে দেখবেন ষাট নং অফিস, ষাট নং অফিস মেকানিক টুলস আইটি টেলিকমের ব্যানার দেওয়া আছে, আপনারা এখানে চলে আসবেন। অথবা দেশ জুড়ে আপনারা চাইলে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই পণ্যটি ক্রয় করতে পারেন। পণ্যটি কিন্তু আপনারা দেখলেন, আমি দেখাইলাম, এত সুন্দর একটি পণ্য, এত সুন্দর একটি সোল্ডারিং আয়রন আসলে পাওয়া সো টাফ এবং দামটাও কিন্তু হাতের নাগালে। তো দাম জানতে আমাদের কমেন্ট করুন অথবা আমাকে মেসেঞ্জারে ইনবক্স করুন। তো আল্লাহ হাফেজ, আজকে ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।